আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আম্মু আপনাদের সাথে শেয়ার করে বড় মাছের রেসিপি। বড় মাছ তো অনেকভাবেই ভুনা করেছেন, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যে কোনো বড় মাছ এভাবে ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। মাছ ভুনা করার জন্য এখানে আমি ব্রিকেট মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো মাছও নিতে পারেন। মাছগুলো একটু মশলা দিয়ে মেখে নিতে হবে, এই জন্য এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছটা মশলার সাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর মাছগুলো ভাজতে চলে যাব। প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, এখন মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। অবশ্যই তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে দেবেন, আর এক পাশটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিবেন। এই মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, এগুলোর এপিঠ ওপিঠ একটু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নেব। দেখুন মাছগুলোকে কিন্তু আমি অত বেশি কড়া করে ভাজিনি। এরকম ভাজা হয়ে গেলেই সবগুলো মাছ উঠিয়ে ফেলতে হবে। আর একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিব 3 চামচ। এখন দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন এগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর ভিতরে গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার জন্য আগে একটু অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে মশলাগুলো অ্যাড করে নিতে হবে। এখানে প্রথমে হলুদ গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও কিছুটা পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট আরও ভালো হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে মাছের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পর্যায়ে এখানে ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন এখানে একটা টমেটো কেটে দিয়ে দিব।
টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। যে কোনো বড় মাছ এভাবে ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মাছ ভুনাটা দেখতেই অনেক লোভনীয় লাগছে। অবশ্যই আমার পুরো ভিডিও ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।